নমস্কার প্রিয় দর্শক, Najore Bangla Official ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আপনারা অবগত হয়েছেন নিয়োগ দুর্নীতি মামলায় চূড়ান্ত রায়ের হওয়ার কথা ছিল, সেই রায়টি কলকাতা হাইকোর্ট থেকে সেই রায়টি প্রকাশিত হয়েছে। কি হয়েছে সেই রায়তে এটা আপনারা প্রত্যেকেই জেনে গেছেন ইতিমধ্যে। দু হাজার ষোলো সালে যে নিয়োগ দুর্নীতির মামলা আদালতে চলছিল, সেই নিয়োগ দুর্নীতি মামলায় দু হাজার ষোলো সালের পুরো প্যানেলটিকেই বাতিল করে দেওয়া হয়েছে। আর এই প্যানেলটি বাতিল হওয়ার সঙ্গে সঙ্গেই কম বেশি পঁচিশ হাজার শিক্ষকের জীবনে নেমে এসে নেমে এসেছে এক অনিশ্চিত পরিণতি। এখন এই পঁচিশ হাজার যে শিক্ষক তাদের জীবনে যে অনিশ্চিত পরিস্থিতির সম্মুখীন হলেন, এর জন্য দায়ী কারা? এই রায়ের পরে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং বিভিন্ন আইনজীবী তারা কিন্তু বিভিন্নভাবে তাদের মতামত প্রকাশ করেছেন। তাদের মধ্যে একটা বড় অংশই দায়ী করেছে বর্তমান রাজ্য সরকার এবং এসএসসিকে তারা দায়ী করেছেন। তাহলে এই পুরো প্যানেলটি বাতিল হলো কেন? এটা জানা যাচ্ছে, খবর হচ্ছে যে এরকম সব শিক্ষক তো আর অবৈধভাবে নিয়োগ হয়নি। একটা কথা বা প্রচার হচ্ছে যে কম বেশি প্রায় পাঁচ হাজার শিক্ষক যারা অবৈধভাবে ঘুরপথে নিয়োগ হয়েছিলেন, তাহলে তো শুধুমাত্র এই পাঁচ হাজার লোককেই তাদের চাকরিটাই বাতিল করে দিতে পারতেন আদালতের পক্ষ থেকে, কিন্তু সেটা করা হয়নি। পুরো প্যানেলটিকে বাতিল করে দেওয়ার সঙ্গে সঙ্গে প্রায় পঁচিশ হাজার শিক্ষক তার মধ্যে তারা তাদের জীবনে এক অনিশ্চিত পরিস্থিতির সম্মুখীন হলেন। তাহলে কেন এই পাঁচ হাজারকে আলাদা করে তাদেরকে বরখাস্ত করা হলো না বা তাদের চাকরি বাতিল করা হলো না? এটাই হচ্ছে আসল গল্প। জানা যাচ্ছে এরকম যে পাঁচ হাজারের মতো কম বেশি পাঁচ হাজার চাকরি প্রাপক তারা ঘুরপথে চাকরি পেয়েছিলেন, কিন্তু এই পাঁচ হাজার কারা? টোটাল প্যানেলের মধ্যে এই পাঁচ হাজার কারা সেইটা কিন্তু আলাদা করে এখনও পর্যন্ত এসএসসির মাধ্যম থেকে প্রকাশ করা হয়নি। এই অভিযোগ উঠেছে যে চাকরি প্রাপকদের ওএমআর ওএমআর সিটগুলোকে নষ্ট করে দেওয়া হয়েছে। ওএমআর সিটে কারা বৈধ কারা অবৈধ এটা খুঁজে পাওয়া যায়নি, সেই কারণে পুরো প্যানেলটাকেই হাইকোর্ট থেকে বাতিল করে দেওয়া হয়েছে। এখন এত শিক্ষক একসঙ্গে অনিশ্চিত পরিস্থিতির মধ্যে পড়লেন, তার মধ্যে যারা বৈধ তারা এই রায়কে মেনে নিতে পারছেন না, তারা উচ্চ আদালতে এই রায়ের বিরুদ্ধে তারা যাবেন, তারা এই নিয়ে উচ্চ আদালতেও মামলা করবেন, সেটা পরের বিষয়। উচ্চ আদালত থেকে যদি তারা তাদের চাকরি ফিরে পান আবার সুখের কথা, কিন্তু ওই যে অবৈধ পাঁচ হাজার চাকরি, এদেরকে কিভাবে খুঁজে বের করা হবে সেটাও একটা বড় প্রশ্ন।
এটা তো গেল একটা দিক, কিন্তু এই যে এতগুলো শিক্ষক একবারে অনিশ্চিত পরিস্থিতির মধ্যে পড়লেন, বৈধ শিক্ষক যারা তাদের সাম্মানিক সামাজিক সম্মানহানি হলো, তাদের চাকরি চলে গেল, জীবন অনিশ্চয়তার মধ্যে চলে গেল। কিন্তু তার মধ্যে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত কারা? আমার যেটা মনে হয়েছে, আমি যেটা মনে করি, সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন যারা অবৈধ উপায়ে টাকা পয়সা দিয়ে যারা চাকরি নিয়েছিলেন, যারা প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরে যারা চাকরি পেয়েছিলেন, সবথেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা। যারা টাকা দিয়ে চাকরি নিয়েছিলেন তারা তাদের মোটা টাকা হচ্ছে টাকা দিয়েছিলেন যাদের কাছ থেকে তারা চাকরি কিনেছিলেন, সে মোটা টাকাটা গেল। কেউ তাদের নিজের জমি জায়গা বাড়ি বিক্রি করেছেন, কেউ বন্ধক দিয়েছেন, বিক্রি করে বা বন্ধক দিয়ে তারা চাকরিটা নিয়েছেন সেই টাকার মাধ্যমে, তাহলে সেই টাকাটা তাদের চলে গেল। উপরন্তু তারা যত বছর ধরে চাকরি করেছেন সেই পুরো টাকাটাই তাদের কিন্তু ফেরত দিতে হবে। বাৎসরিক বারো শতাংশ হারে এই টাকাটা দিতে হবে তাদের, সুদ সমেত ফেরত দিতে হবে। তাহলে একদিকে তাদের যে বেতনটা পেয়েছিলেন এতদিন যাবৎ সেই টাকাটা তাদের ফেরত দিতে হবে, অন্যদিকে অর্থের বিনিময়ে যে টাকা চাকরিটা পেয়েছিলেন সেই অর্থটা তাদের চলে গেল। তারা ক্ষতি হলো, দুভাবে ক্ষতির সম্মুখীন হলেন তারা। এখন বিষয় হচ্ছে এই বাৎসরিক বারো শতাংশ আর বারো শতাংশ সুদ সমেত টাকাটা ফেরত দিতে গেলে তাদের কতটা সমস্যার সম্মুখীন হতে হবে, এটাই বড় প্রশ্ন। এই কারণে বললাম, একজন মানুষ যিনি চাকরি করছেন, চাকরি পাওয়ার পরে যে বেতনটা তারা পান সেই বেতনের বড় একটা অংশই তারা খরচা করেন তাদের পরিবারের ভরণ পোষণের পেছনে, পরিবার চালাতে গিয়ে খরচা করে ফেলেন। অনেকে কিছু টাকা গচ্ছিত রাখতে পারেন, কেউ রাখতে পারেন না। তাহলে যে বড় অংশটাই খরচ করে ফেলেছেন সেই টাকাটা তাদের নেই। সামান্য কিছু অংশ টাকা যদি তারা গচ্ছিত রাখেন, সেই টাকাটা দিলেও সুদ সমেত টাকা, এতদিনের টাকা তারা কোথা থেকে ফেরত দেবেন? এই একটা বড় বিষয়। এই বিষয়েও বিভিন্ন রাজনৈতিক মহল থেকে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, বিভিন্ন আইনজীবীরা তারা বিভিন্ন কথা বলেছেন। সেইভাবেই কথা বলেছেন রাজনৈতিক ব্যক্তিত্বের মধ্যে অনেকেই আছেন যারা এই নির্বা লোকসভা নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দলের হয়ে হচ্ছে প্রতিদ্বন্দ্বিতা করছেন। কি বিজেপি, কি বামপন্থী, কি কংগ্রেস, এই ধরনের বহু প্রার্থীরাই কিন্তু তারা কিন্তু তাদের নিজস্ব মতামত তারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় তাদের মতামত প্রকাশিত হয়েছে। সেই প্রকাশিত মতামতের মধ্যে একজনের মতামত আমি পেয়েছি, তিনি হচ্ছেন যাদবপুর লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্যের মতামত। তিনি একটা মতামত প্রকাশিত হয়েছে, তার মতামতটা আমার কাছে এসছে, আমি পেয়েছি। তার মতামতটা আপনাদের কাছে শোনাবার জন্য আমি এখানে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা জানাবেন আপনারা এই যে ভিডিও, আমার যে কথাবার্তা, আপনার আমার সঙ্গে আপনারা কতটা সহমত, আমার এই ভিডিওটি আপনাদের কতটা ভালো লাগলো আপনারা মন্তব্য করে জানাবেন। ভালো যদি নাও লাগে, আপনারা যদি কোথাও মনক্ষুণ্ণ হন, কোথাও যদি আপনার খারাপ বলে মনে হয়, সেটাও আপনারা মন্তব্য করে জানাবেন। আমি আপনাদের মন্তব্যের প্রাপ্তি স্বীকার করার চেষ্টা করব। এখন শোনা যাক যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী এই কলকাতা হাইকোর্টের রায় নিয়ে এবং যারা অবৈধভাবে টাকার বিনিময়ে চাকরি নিয়েছিলেন তাদের সম্পর্কে তিনি কি কথা বলেছেন একটু শোনা যাক, আসুন।
এসএসসি মামলার রায় বেরিয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ রায়। ভোটের মুখে এক ধাক্কায় তেইশ চব্বিশ হাজার শিক্ষক পদ বাতিল হয়ে গেল। চাল আর কাপড় আলাদা করতে পারেনি হাইকোর্ট। তৃণমূলের দুর্নীতির সৌজন্যে যোগ্য চাকরি প্রার্থীরা মার খেয়ে গেলেন। আমরা যোগ্য চাকরি প্রার্থীদের পাশে আছি প্রথম থেকে, এবং যারা চাকরি পাওয়ার কথা ছিল না, তৃণমূলকে টাকা দিয়ে সাময়িকভাবে চাকরি জুটিয়েছিলেন, তৃণমূল আশ্বস্ত করেছিল, তাদেরকে এখন বলছি কোথায় কোন সরকারি অফিস, কোথায় কোন তৃণমূলের পার্টি অফিস, কোথায় কোন তৃণমূল নেতা আপনার থেকে টাকা নিয়েছিল তার কাছে যান, প্রয়োজনে আমরা থাকবো, টাকা ফেরত চান গিয়ে। মানুষকে লুট করে, মানুষকে বিভ্রান্ত করে যারা আঙুল ফুলে কলা গাছ হয়েছে তাদের শাস্তি প্রয়োজন। এ শুধু এসএসসি বলে নয়, টেট, অন্যান্য পিএসসি, যাদবপুরের তৃণমূল প্রার্থী টেটে নাম জড়িয়েছিল, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা একবার ডাকলো গেলেন, পরের বার ডাকলো গেলেন না, কেউ কিছু বললো না। তার মানে কি সেটিং কোনো? কোন সেটিংয়ের বরাভয়, কোন সেটিংয়ের ভরসায় তৃণমূল এই দুর্নীতি করে গেছে এতদিন? আমরা এগুলোর জবাব চাই, দুর্নীতিগ্রস্তদের শাস্তি চাই। যারা যারা চাকরি চুরিতে নাম জড়িয়েছে হয় জেলে যাবে, নয় বিজেপিতে যাবে। বিজেপিতে গিয়ে পার পাবে না, জেলে পাঠানোর জন্য লাল ঝান্ডা আছে।